কীভাবে বুঝবে ঘি আসল নাকি নকল? নম্বর 1, প্রথমত কেউ যদি তোমাকে 400 থেকে 500 টাকা কেজি ঘি দিতে চায় তাহলে বুঝবে ঘি নকল, কারণ দেশি খাঁটি ঘি 800 টাকা কিলো হতে পারে। নম্বর 2, আসল ঘিকে গরম করলে আসল ঘির রং পরিবর্তন হবে না, কিন্তু ঘির যদি রং পরিবর্তন হয়ে যায় তাহলে বুঝবে ঘি নকল। নম্বর 3, ঘিকে হালকা গরম জলে গুলিয়ে দেখো, যদি ঘি গুলে যায় তাহলে বুঝবে নকল, আর না গুললে বুঝবে আসল। নম্বর 4, ঘিকে তুমি ফ্রিজে জমিয়ে দেখতে পারো, যদি ঘিতে কিছু মেশানো থাকে তাহলে ঘির মধ্যে এরকম আলাদা আলাদা লেয়ার দেখতে পাবে। নম্বর 5, খাঁটি ঘি সাধারণত হলুদ কালারেরই হয়, কিন্তু ঘি যদি সাদা কালারের হয় তাহলে 100% সেটি নকল। নম্বর 6, ঘি তুমি হাতে নিয়ে দেখতে পারো, আসল ঘি তাড়াতাড়ি গলে যাবে আর নকল ঘি গলতে সময় লাগবে। নম্বর 7, ঘিকে তুমি জলে দিয়েও দেখতে পারো, যদি ঘি জলের ওপর ভাসে তাহলে আসল, আর জলে গুলে গেলে বুঝবে নকল। নম্বর 8, ঘিকে তুমি প্রদীপের মতন জ্বালিয়ে দেখতে পারো, যদি ভালো গন্ধ বের হয় তাহলে বুঝবে ঘি আসল। নম্বর 9, ঘিতে তুমি দু ফোঁটা আয়োডিন দিয়েও চেক করে দেখতে পারো, যদি ঘির কালার অতিরিক্ত পরিবর্তন হয়ে যায় তাহলে বুঝবে ঘি নকল। নম্বর 10, এই কারণে ঘি শুধু গোয়ালদের কাছ থেকেই কেনা উচিত, কারণ তাদের কাছে একদম খাঁটি ঘি পাওয়া যায়। আর হ্যাঁ, তুমি যদি কখনো ঘি খেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও।